একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেরা সবার কাছে বোঝা হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেদের চাওয়া পাওয়া বলতে কিছু থাকে না। একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেদের জন্য দুনিয়া কঠিন হয়ে যায়। একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেরা পেরেশানি ভুগতে থাকে, সেটা অন্যের জন্য।
Double kill.
ছেলেদের চাওয়া পাওয়া বলতে কিছু নেই। যখন ছোট ছিলাম, খেলাধুলা করতে গেলে তখন বাবা মা বলতো, খেলাধুলার অনেক সময় পাবি, পড়ালেখা কর। কিন্তু পরে আর সে সময়টা পাওয়া যায় না।
Triple kill.
যখন এসএসসি হয়ে যায় তখন আর খেলাধুলা হয় না, তখন পড়ালেখার চাপ বেড়ে যায়, মাথার উপর বোঝা থাকে, তখন শুরু হয় জীবন যুদ্ধ।
Quadra kill.
তখন আর খেলাধুলা হবে না, ভালো করে পড়ালেখা করে একটা জব করতে হবে। একটা কথা বলবে, এত কষ্টের মাঝেও যখন একটা মেয়েকে পছন্দ হয়, সেই মেয়েটা যদি তাকে রিজেক্ট করে দেয়, তখন তার কি অবস্থা হতে পারে? একটা কথা বলো তো, পৃথিবীতে এত মেয়ে থাকে, তোমাকে কেন পছন্দ হতে হলো? কারণ তোমার মাঝে বিশেষ কিছু আছে, তোমার মাঝে বিশেষ কিছু দেখেছি, তাই তো তোমাকে পছন্দ করেছি।
Rampage.
আমি না চাইতে অনেক কিছু পেয়েছি, শুধু পাইনি।
Killing spree.